আসসালামু আলাইকুম everyone, welcome to pick-a-vlog. আজকে ম্যাঙ্গো স্টাফড কুলফি তৈরি করে দেখাচ্ছি। দেখতে একটু ভিন্ন রকম আর খেতেও খুবই ইয়ামি। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। তো কুলফিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 1.5 কাপ ঘন দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে আগে থেকে ঘন করে রেখেছিলাম আমি। আর এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, হাফ কাপ দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম। আমি 3-4 রকমের বাদাম একসাথে ভালোভাবে ভেজে নিয়ে ঘি দিয়ে তারপরে ব্লেন্ড করে রেখে দিই, তো সেটাই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি আর হাফ চা চামচের মতো এলাচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিব। আমি যেহেতু কনডেন্স মিল্ক ইউজ করেছি এখানে, তাই চিনির পরিমাণটা কম দিয়েছি। আপনারা যদি কনডেন্স মিল্ক ইউজ না করেন তাহলে চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিলেই হবে। এরপরে এই মিশ্রণটা নেড়ে চেড়ে যখন দেখবো ভালোভাবে ফুটে উঠেছে তখন এটাকে নামিয়ে নিব। কেননা নামিয়ে নেওয়ার পর এটা কিন্তু অনেক ঘন হয়ে যাবে। যেহেতু আমি ঘন দুধ ইউজ করেছি তো বেশি একটা নেড়ে চেড়ে ঘন করার প্রয়োজন নেই, নামিয়ে জাস্ট একটা সাইডে রেখে দিলেই হবে। তো এখানে ম্যাঙ্গো স্টাফ দেওয়ার জন্য আমি এখানে আম নিয়ে নিয়েছি। আমি এখানে হাঁড়ি ভাঙ্গা আম নিয়েছি। আপনারা এই আমটা নিলে ভালো, কেন এই আমের যে বিচিটা সেটা ছোট হয়। আর আমটা নেওয়ার পরে মানে বাজার থেকে আনার পরে কমপক্ষে 12 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন। তারপরে ফ্রিজ থেকে আমটা বের করে ভালোভাবে দুই হাত দিয়ে একটু ডলে নিয়ে আমের উপরিভাগটা কেটে তারপরে এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট মুখওয়ালা চামচ, এটা ভিতরে দিয়ে তারপরে ঢুকিয়ে টুইস্ট করলে, যতবার ভিতর ঢুকাবেন চারপাশে ঢুকানোর পরে টুইস্ট করলে দেখবেন এটা খুব ইজিলি বের হয়ে যাচ্ছে। চাপাচাপির দরকার নেই, জাস্ট ভিতরে চামচটা দেওয়ার পরে প্রত্যেকবার 3-4 বার টুইস্ট করলে এটা ইজিলি বের হয়ে আসবে, খুবই ইজি। অনেকে এই কাজটার জন্য এই স্টাফড ম্যাঙ্গো কুলফিটা বানাতে চায় না, তো আমি আশা করছি আমি খুব সহজে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আমার আস্তে আস্তে সবগুলো করা হয়ে গেছে। আমি যেহেতু 4টা আমের মধ্যে স্টাফড কুলফি বসাবো তো 4টা আম নিয়ে নিয়েছি। তারপরে এখানে যে কুলফির মিশ্রণটা আছে আমার সেটা দিয়ে দিচ্ছি। এইটা দেওয়ার পরে এখন আমি ফ্রিজের মধ্যে কমপক্ষে 6 ঘন্টার জন্য এটাকে রেখে দিব। যদি কেউ চান আরও বেশি সময় রাখতে পারেন, কমপক্ষে 6 ঘন্টা এটা রাখতে হবে ডিপ ফ্রিজে। তো আমি এটা 6 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। তো প্রায় 6 ঘন্টা পরে একটা পিলারের সাহায্যে আমি ছিলকাটা ফেলে আপনার পছন্দ অনুযায়ী শেপে কেটে নিলেই কিন্তু রেডি স্টাফড ম্যাঙ্গো কুলফি। আমি রাউন্ড শেপ করে কেটেছি, আপনারা চাইলে স্কোয়ার শেপ, I mean একটা আমকে যেভাবে আমরা 4 ভাগ করি সেভাবে কেটে নিলেও হবে আপনার পছন্দ অনুযায়ী। তারপর প্লেটে নিয়ে পছন্দ মতো উপর দিয়ে যেভাবে খুশি সেভাবে সাজিয়ে নিতে পারেন। আমি বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে পারেন ফ্যামিলি আর ফ্রেন্ডসদেরকে। খেতে কিন্তু খুবই ইয়ামি হয়েছে আর দেখতেও খুব লোভনীয় লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না ভিডিওটাকে। সবাই ভালো থাকবেন। আগামী কোনো ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।